সাগর দত্ত হাসপাতালের ধর্না মঞ্চে সমস্ত পাখা খুলে দেওয়া হলো। যে সমস্ত ইলেকট্রিশিয়ানরা এই পাখা খুলে নিয়ে যাচ্ছেন তাদেরকে প্রশ্ন করা হলে তারা বলেন যে মালিক বলেছে তাই খুলে নিয়ে যাচ্ছে। এই ধর্না মঞ্চে অংশগ্রহণকারী জুনিয়র ডাক্তাররা কেন এই পাখাগুলো খুলে নিয়ে যাচ্ছে তার কোনো সঠিক কারণ বলতে পারছেন না তারা। জুনিয়র ডাক্তারদের বক্তব্য, তারা যে ডেকোরেটার্স থেকে এই সমস্ত ভাড়া করেছিলেন তিনি নাকি জানিয়েছেন পুজোর অর্ডারের জন্য অন্যান্য জায়গায় জিনিসপত্র কম পড়েছে, তাই তারা এখান থেকে এগুলো খুলে নিয়ে যাচ্ছেন। এখন এই মুহূর্তে এই সমস্ত জিনিস যে গাড়ি করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, এই গাড়ির সামনেই এবং পেছনে অবস্থানে বসে পড়েছেন আন্দোলনে থাকা ডাক্তাররা। থেমে থাকেনি তারা। অবশেষে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের কাছে নত স্বীকার করে সাদ্দাম ইলেকট্রিকের পক্ষ থেকে সাগর দত্তের ধর্ণা মঞ্চে পুনরায় পাখা এবং বক্স লাগিয়ে দিতে বাধ্য হলেন।
সে অন্ধকার হোক, পাখা ছাড়া হোক, আমাকে মোমবাতি জ্বালিয়ে বসতে হয়, আমি বসে থাকবো। আমার বসে থাকার জন্য লাইট।
তাহলে কি তাহলে কি কেউ নির্দেশ দিয়েছে খুলে ফেলার জন্য?
এবার যে লজিস্টিক্স দেখে সে আসছে, সেই বুঝে যাবে এটা কি কোনো টেকনিক্যাল গ্লিচ হয়েছে, কোনো পেমেন্ট ইস্যু হয়েছে, না হয়তো কেউ নির্দেশ দিয়েছে যে খুলে নিতে হবে। Can be any one of this three things. আমরা শিওর শট কিছুই জানি না। যে লজিস্টিক্স দেখে সে এসে দেখলে আমরা ক্ল্যারিটি পেলে আমরা জানিয়ে দেবো। তবে রেস্ট অ্যাশিওর্ড, পাখা না থাকুক, লাইট না থাকুক, আমরা থাকবো।
ফ্যানটা দেখুন, আমাদের লজিস্টিক টিম আছে, ওর আমাদের দু তিনজন রেসিডেন্ট ডক্টর সেটা দেখেন। তো আমরা একটু আগে জিবি মিটিং করছিলাম, তো সেই সময় আমাদের এখানে তো থাকার জন্য কেউ ছিল না, তো জিবি মিটিংয়ে যেহেতু আমরা সবাই ছিলাম, তো সেই সময় যদি ফ্যান ট্যান যেগুলো যাতে চুরি না হয়ে যায় সেই জন্য প্রবাবলি আমরা ডিটেলটা দেখে নিচ্ছি। আমরা এখানে আবার আসবো, ফ্যান লাইট সবই লাগানো থাকবে। এটা লাস্ট তিপ্পান্ন দিন ধরে এগুলো এখানেই আছে এবং এখানেই থাকবে, ঠিক আছে?
না না, বলছি যে এটা প্রতিদিন তো ফ্যান এরকম টাইমে খোলা হয় না, অনেক গভীর রাতে ফ্যান নিয়ে যায়, চেয়ার নিয়ে যায়, আজকে হঠাৎ।
হ্যাঁ, এটা আমরা লজিস্টিক টিমের সাথে কথা বলছি, এটা তাদের কোনো ইনস্ট্রাকশন দিয়েছে কিনা, বাট আমরা দেখছি। আমার মনে হয় না কোনো সেরকম কিছু হয়েছে। আমরা এখানে থাকার জন্য অবস্থান মঞ্চ চলবে।
Bureau report, channel twenty four by seven.